এবার আমার ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজির কাছে গেলেন, নবীজির কাছে যাইয়া সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজি সালামের উত্তরখানা দিলেন। এবার আমার ফাতেমাকে বলে, ফাতেমা বলো বলো আমি তোমার জন্য কি করতে পারি? আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও আব্বা গো, আমার বাড়িতে টাকা নাই, পয়সা নাই, ধন নাই, সম্পদ নাই, আমার বাড়িতে খাবার কিছু না। আজকে আপনার কাছে গানিমাতের মাল আছে গো আব্বা, আপনি যদি কিছু আমাদের ওই মাল থেকে দিতেন আমাদের বাড়িতে খাবার হয়ে যেত। আমার নবীজি বলে, ফাতেমা, এই গানিমাতের মাল তোমার জন্য নয় রে মা, আমার জামাইয়ের জন্য নয়। ও মা ফাতেমা, এই গানিমাতের মাল আমার স্বামীদের জন্য, গরিব মিসকিনদের জন্য। ও ফাতেমা, আজকে এই এতিমদের মাল তোমাকে দিতে পারি না, এই মিসকিনদের মাল তোমাকে দিতে পারি না, এই গরিবদের মাল তোমাকে দিতে পারি না, কারণ এতিমের যে কি জ্বালা, এতিমের যে কি যন্ত্রণা, এটা আমি নবী ছাড়া কেউ জানে না। এতিমরা রাস্তায় যদি ঘোরাঘুরি করে আর তাদের গায়ে যদি ধুলাবালি লেগে থাকে, দুনিয়ার মানুষ যদি তাদের দিকে না তাকায়, আল্লাহর ফেরেশতারা তাদের গায়ের ধুলা ঝেড়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য রাস্তার ধারে এতিম বাচ্চা, রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া হিলে রে। রাস্তার ধারে এতিম বাচ্চা, রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া হিলে রে। আর এতিম বাচ্চা বসে বসে কেন আজ কান্দিয়া যায়, আর খোদা তাআলা ডেকে তামাম ফেরেশতাদের তাই তো কয়, ফেরেশতাদের তাই তো কয়, তাড়াতাড়ি করে তোমরা, তাড়াতাড়ি করে তোমরা আনাও না কোলে তুলে রে, আরশের পায়া হিলে রে। রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া হিলে রে।
আর রাত পোহালো দিন ফুরালো, আর তো সময় না, আর নাই গো পিতা নাই গো মাতা, কোথায় গেলে মোরা আশান্তি পাই, কোথায় গেলে মোরা আশান্তি পাই। থাকতো যদি পিতা মাতা, থাকতো যদি পিতা মাতা, দুঃখ যেতাম ভুলে রে, আরশের পায়া হিল রে, রাস্তার ধারে এতিম বাচ্চা রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া হিল রে। ও বাবাজি ভাইরা, আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ফাতেমা, এই গনিমতের মাল তোমার জন্য নয় রে মা। আমার নবী যখন বললেন তোমার জন্য নয়, আমার ফাতেমা জোরে শুনে বললেন আলহামদুলিল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের মায়েরা যখন বাপের কাছে যাইতো, ওই বাপ যদি মাকে কিছু না দিত, ওই মা চিন্তা করতো, হায় রে, এ বাপের বাড়ি আর জীবনে কোনোদিন আসবো না। এই কথা বলতো আমাদের জনসাধারণ মায়েরা। কিন্তু আমার ফাতেমাকে যখন বলল দেওয়া যাবে না, তখন আমার ফাতেমা আলহামদুলিল্লাহ বললে, আল্লাহ শুকরিয়া আদায় করলে। এবার যেন আপনার বাবাজি ভাইরা, আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে আসলে, বাড়িতে আসিয়া আমার ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন আপনার ঘুম পাড়ায় দিলেন। সকালবেলা আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজ ও কর্মের জন্য বাইরে পড়লেন। কাজ পাইলে ইমাম হাসান হোসেনকে দুটা খাবার আমি জোগাড় করে দিব। এই জন্য আপনার কাজের জন্য বাইর হলে, কাজে বাহির হইয়া যেন কাজ পাইলেন না। আবার যেন সন্ধ্যাবেলায় বাড়িতে ফিরে আসলে, বাড়িতে ফিরে আসিয়া স্ত্রীকে বলল, ফাতেমা আজকেও কাজ পাইনি রে, আজকে আমার সন্তানদের কি খাওয়াবো? আমার ইমাম হাসান হোসেন বলে, মা, আমাদের অনাহারে ক্ষুধার্ত অবস্থায় আমাদের পেট যেন জ্বলে গো মা, আমাদেরকে কিছু খাবার দাও গো মা। ও মা জননী, আর ক্ষুধার জ্বালা সহ্য হয় না গো মা, একটু খাবারের ব্যবস্থা করে দাও। আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, বেটা রে, আজকে নিজের সন্তানকে অনাহারে কে রাখতে পারে রে বেটা, আজকে আমার বাড়িতে খাবার নাই রে বেটা, কেমন করে খাবার তোমাদেরকে দিব? আমার হোসাইন বলে, মা ক্ষুধার জ্বালায় যেন মা ঘুম আসে না, ক্ষুধার যন্ত্রণা আমি যেন আর সহ্য করতে পারি না গো মা, জলদি করে কিছু খাবারের ব্যবস্থা করে দাও। আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও বেটা শোনো শোনো, আজকে খাবারের ব্যবস্থা হয় না, কালকে অবশ্যই খাবারের ব্যবস্থা হয়ে যাবে। ও ইমাম হাসান হোসাইন, তোমরা একটু ঘুমায়া যাও, আর ঘুমায়া গেলে সকাল হয়ে যাবে। ইমাম হাসান হোসেন বলে, মা গো আমাদের যে ঘুম আসে না। আমার ফাতেমা বললেন, হোসাইন আমি তোমাদের ঘুম পাড়ায়া দিই রে বেটা। আমার মা ফাতেমা দুই জাং মুবারকের উপরে দুই সন্তানের মাথা নিলে, আর নামার পরে মাথার মধ্যে আপনার হাত বুলাইতে আরম্ভ করলেন, আর আল্লাহর কোরআন যেন আপনার তেলাওয়াত করতে আরম্ভ করলেন। আর আজকে আমাদের মা বোনেরা যখন সন্তানদের ঘুম পাড়ায়, মোবাইলে আপনার সিরিয়াল জুড়ে দেয়। আমার মা বোনেরা যখন সন্তানদের ঘুম পাড়ায়, আমার মা বোনেরা যেন আপনার গান চালু করে দেয়। আমার মায়েরা সন্তানকে ঘুম পাড়ালে যেন গীত গায়, আমার মা বোনেরা সন্তানকে ঘুম পাড়ালে যেমন আপনার গান গায়। আজকে শরীয়ত থেকে আমার মায়েরা যেন বিচ্ছিন্ন হয়ে গেছে। ও মা, আজকে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী শোনেন গো, আমার মা ফাতেমা সন্তানকে কেমন করে ঘুম পাড়ায় দিয়েছে, আপনারা একটু শুনেলেন জেনেলেন, আর এখান থেকে আপনাদের জীবনটাকে সঠিক করালেন। আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার ইমাম হাসান হোসেনকে যেন আপনার ঘুম পাড়ায় দিলেন। আমার ইমাম হাসান হোসেন ঘুম যেন চলে গেল, সকাল হয়েছে। আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজের জন্য যেন আপনার বাহির হয়ে গেল, কাজের জন্য বাহির হয়ে গেছে। এইদিকে কাজ খুঁজতেছে, কাজ যেন পায় না। আমার আলী চিন্তা করে, আল্লাহ গো আজকে যদি কাজ না পায় আমার দুই সন্তানকে কি খাওয়াবো? আমার প্রাণের বিবি বাড়ির মধ্যে অনাহারে সন্তানদের নিয়ে আসে গো আল্লাহ, আমার সন্তানদের কি খাওয়াবো? আলী যেন আপনার চিন্তায় চিন্তিত। আমার ফাতেমা এইদিকে সন্তানদের বোঝায়, খোদার জ্বালা এমন জ্বালা রে বাবা, ইমাম হাসান হোসেন যেন সহ্য করতে পারে না। ইমাম হাসান হোসেন বলে, মা গো আমাদেরকে কিছু খাবারের ব্যবস্থা করে দাও। আমার ফাতেমা তো জোহরা বললে, বেটা রে খাবার বাড়িতে নাই, কোথা থেকে দিব? আমার মা ফাতেমার দুই চোখ থেকে যেন পানি ঝরে যায়। সন্তান যদি খেতে না পায় গো, সবার আগে মায়ের মনে কষ্ট।
হয়, সন্তান যদি জ্বর জ্বালায় থাকে সবার আগে মা যেন কষ্ট পায়। মায়ের মতো আপন জগতের মধ্যে আর কেউ হবে না। ইমাম হোসেন বলে, মা আমাদের বাড়িতে খাবার নাই, চলো চলো একবার আমার নবীজির কাছে যায়। আমার মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো জানে আমার আব্বার কাছে খাবার নাই, যদি আব্বার কাছে খাবার থাকতো আমাকে দিত, গানিমতের মাল আমার আব্বা দিবে না, অতএব আব্বার কাছে যাওয়া যাবে না। ইমাম হাসান হোসেনকে বলল, হোসাইন আমি যাব না রে বেটা, তোমরা যাও, আর তোমার নানার কাছে খাবার যদি থাকে তোমরা খেয়ে আসো। ইমাম হাসান হোসেন দুই ভাই জানো একে অপরের গলা ধরে যেন বাচ্চা বাচ্চা ছেলে আমার নবীজির কাছে যা পৌঁছালেন, সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী আমার দৌড়ে আসিয়া ইমাম হাসান হোসেনকে বুকের মধ্যে জড়ায়া ধরেছে, আর আমার নবীজি বলতেছে, হোসাইন তুমি কেন কাঁদো রে ভাই? ও হাসান তোমার চোখে কেন পানি? ইমাম হাসান হোসেন কেঁদে কেঁদে বলে, না না গো, আজকে আমার মায়ের একটু বিচার করে দাও। আমার নবীজি বলে, ও হোসাইন তোমার মায়ের কি বিচার করব রে ভাই? আমি এতদিন ধরে আমার কন্যাকে বড় করলাম, আমার কাছে কোনোদিন অন্যায় করেনি রে ভাই, আর তোমাদের কাছে কি এমন অন্যায় করলো? তোমার মায়ের বিচার আমি করব। ইমাম হাসান হোসেন বলে, না না গো, আজকে এক সপ্তাহ ধরে আমার মা আমাদের খেতে দেয় নাই, আমরা খাবার পাই না গো নানা, আমাদের ক্ষুধার যন্ত্রণায় আমাদের পেট খানা চলে যায় গো নানা, আমার মা আমাদের খেতে দেয়নি, এই জন্য নানা আপনার কাছে এসেছি গো নানা, আপনার কাছে যদি কিছু খাবার থাকে গো নানা আমাদেরকে দেন, আমরা ওই খাবারটা খাই, আমাদের ক্ষুধা নিবারণ করব। নবী আমার দুই চোখের পানি ছেড়ে দিয়া ইমাম হোসেনকে বলে, হোসেন আজকে তোমাদের পেটে খাবার নাই রে ভাই, আমার মা ফাতেমার পেটে খাবার নাই, আমার আলীর পেটে খাবার নাই রে ভাই। আমি নবীজি, আমি কেমন করে ফাতেমার বিচার করব? কারণ তোমরা এক সপ্তাহ ধরে না খায়া আছো রে ভাই, আমার ফাতেমা তার চাইতেও বেশি দিন ধরে অনাহারে রয়েছে। ও হোসাইন, মা খাবে সন্তান খাবে না, এইরকম জগতে মা নাই রে ভাই। আগে সন্তানের পেটটা পূরণ করবে, পরে মা খাবারটা খাবে। ও হোসাইন, আমার কন্যা অনাহারে আছে, বাড়িতে খাবার নাই, তোমাদেরকে কেমন করে খাবার দেবে? হোসাইন আজকে তোমাদের বাড়িতে খাবার নাই রে ভাই। হোসাইন বলতেছে, না না গো, আজকে আমাদের বাড়িতে খাবার নাই, খোদার জ্বালা সহ্য করতে পারি না গো নানা। আপনার কাছে যদি একটা খেজুর থাকে গো নানা, ওই একটা খেজুর আমাদের দেয়, আমরা দুই ভাই অর্ধেক করে খাবো। আহারে কি যন্ত্রণা, খাবারের জন্য নানার কাছে বলে, নানা একটা খেজুর দে, দুইজনে আমরা অর্ধেক করে খাবো গো নানা। আমার নবীজি দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হোসাইন আজকে আমার কাছে খাবার নাই রে ভাই। আমার নবীজি জুব্বা মোবারকটা উঠায়া দেখায়া ইমাম হোসাইনকে বলে, ভাই আমার পেটের অবস্থাটা দেখো। আমার ইমাম হোসাইন আমার নবীজির পেটের দিকে যখন লক্ষ্য করলেন, দেখছেন যেন আমার নবীজির পেটে পাথর বাঁধা আছে। আমার নবীজির পেটে পাথর বাঁধা আছে, খোদার জ্বালায় পেটের মধ্যে পাথর বেঁধে রেখেছে। আমার নবীজি বলে, হোসেন রে, আমার কাছে যদি খাবার থাকতো তোমাদের কাছে পৌঁছে দিতাম, আমার কাছে যদি টাকা থাকতো তোমাদের কাছে পৌঁছে দিতাম, আমার কাছে যদি কোনো মণি মুক্তা হীরা সোনা দানা থাকতো আমি তোমাদের কাছে পৌঁছে দিতাম। হোসাইন আমি নবী তোমাদের এত ভালোবাসি রে ভাই, আমি নিজে না খাইয়া তোমাদেরকে খাওয়াই। হযরত জাবির হয় হাজির নবীজির কাছে, দেখে নজরে তার উদরে পাথর বাঁধা আছে, দেখে নজরে তার উদরে পাথর বাঁধা আছে। ওগো যাহার হাতে ওগো যাহার হাতে এত জাহানের খাজনার চাবি, কয়েকদিন ধরে অনাহারে আছেন মোর নবী, কয়েকদিন ধরে অনাহারে আছেন মোর নবী। ওগো দাওয়াত বলে জাবির চলে আপন বাড়ির পানে, আর নবী আমার দিলেন খবর সাহাবাদের কানে। ওগো দাওয়াত খেতে ওগো দাওয়াত খেতে হবে যেতে আছো যত সাহাবী, কয়েকদিন ধরে অনাহারে আছেন মোর নবী, কয়েকদিন ধরে অনাহারে আছেন মোর নবী। এই দৃশ্য দেখে আছেন ভুগে মোর নবী তো যাহা, সব কাজ ফেলে যাবে চলে যেথায় তার মাকান, গিয়ে আওয়াজ করে গিয়ে আওয়াজ করে কোন ঘরে আছো মোর বিবি, কয়েকদিন ধরে অনাহারে আছেন মোর নবী, কয়েকদিন ধরে অনাহারে আছেন মোর নবী। ওগো বেরিয়ে এসে বলে হেসে, ওগো বেরিয়ে এসে বলে হেসে, ওগো মোর স্বামী যা ঘরে আছে জলদি করে রান্না করি আমি। ওগো বেরিয়ে এসে বলে হেসে, ওগো মোর স্বামী যা ঘরে আছে জলদি করে রান্না করি আমি। ওগো নূর নবী রে, ওগো নূর নবী রে, আনো ঘরে আর অল্প সাহাবী, কয়েকদিন ধরে অনাহারে আছেন মোর নবী, কয়েকদিন ধরে অনাহারে আছেন মোর নবী। ও বাবাজি ভাইরা, আমার ইমাম হোসেন বলে, নানা গো, আজকে আপনার পেটে পাথর বাঁধা দেখলাম, নানা আজকে আমরা এক সপ্তাহ ধরে খাইনি গো নানা, আজকে আপনার পেটের মধ্যে পাথর দেখে আমাদের দুই ভাইয়ের ক্ষুধা নিবারণ হয়ে গেছে, আমাদের দুই ভাইয়ের ক্ষুধা নিবারণ হয়ে গেছে গো নানা। ও নানা জান শোনো, আমার আব্বা জান যদি আমাদের বাড়িতে আসে গো, আমরা খাবার পাইলে তোমার জন্য নিয়ে আসবো। ইমাম হাসান হোসেন যেন বাড়িতে ফিরে গেল। মা ইমাম হাসান হোসেনকে বলে, বেটা রে, তোমাদের নানার কাছে তোমরা কিছু খাবার পাইলে? ইমাম হোসেন বলে, মা গো, আমরা তো এক সপ্তাহ ধরে খাইনি মা, আমার নানা না খায়া না খায়া পেটের মধ্যে পাথর বেঁধে রেখেছে। আমার ফাতেমা শুনিয়া দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। সন্ধ্যা হয়ে গেছে, আলী যেন বাড়িতে আসে না। আমার ফাতেমা নবীর কাছে যাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার প্রাণের স্বামী এখনো পর্যন্ত বাড়িতে আসে নাই। আমার নবী বললেন, কি ব্যাপার, বাড়ি কেন এখনো আসে না? আমার নবীজি আলীকে খোঁজার জন্য যেন আপনার বাহির হয়ে গেলেন। এবার বাহির হয়ে যাইয়া যখন আপনার রাস্তায় ঘাটে, আপনার জঙ্গলে মাকানে যখন খোঁজাখুঁজি করে, কোন জায়গায় যেন পাওয়া যায় না। হঠাৎ করে দেখছে যেন একটা জায়গায় মাটির ওপরে আমার আলী যেন উবুড় হয়ে শুয়ে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি আলীর কাছে যখন পৌঁছায় গেল, আলীকে ডাক দিলেন, আলী। যেমন আলী বলে ডাক দিয়েছে, আলী যেন চমকায় উঠেছে, জলদি করে আপনার উঠে বসেছে। আর নবীজিকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই জায়গায় হাজির হয়েছেন, উপস্থিত হয়েছেন। নবী আমার বলে, আলী রে, আজকে তুমি এই জায়গায় শুয়ে আছো, বাড়ি কেন যাও না? বাড়িতে তোমার দুই সন্তান তোমার পথ চেয়ে বসে আছে, বাড়িতে তোমার বিবি তোমার পথ চেয়ে বসে আছে, আরে তুমি বাড়িতে কেন যাও না? যেমন এই কথা বলা, আমার আলীর দুই চোখ দিয়ে যেন অশ্রু ঝরে যায়। আমার আলী কান্দিয়া কান্দিয়া বলছে, নবী গো, আমি বাড়ি কেমন করে যাব গো নবী, আমি কাজের ব্যবস্থা করতে পারি না, জওয়ার আটার ব্যবস্থা করতে পারি না নবী গো, আমি যখন খালি হাতে বাড়িতে যাব, আমার দুই সন্তানের কচি কচি মুখ গুলা আমার চোখের সামনে ভাসবে, আমি কচি কচি মুখ গুলাতে খাবার দিতে পারবো না, আমি আলী সহ্য করতে পারবো না গো নবী, তাই আমি বাড়ির দিকে যাই নাই। নবী আমার বলে, আলী রে, রিজিকের মালিক হলো আল্লাহ, আজকে তুমি খাবার জোগাড় করতে পারোনি তো কি হয়েছে, আজকে তুমি এই অবস্থাতে বাড়ি চলে যাইতা, তোমাকে দেখিয়া তোমার বিবি খুশি হয়ে যাইতো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর গো, আমি যাইতে পারিনি, যেতে পারিনি, খাবারের কোনো ব্যবস্থা করতে পারিনি। নবী আমার বললেন, চলো রে আলী, বাড়ির দিকে চলো। এবার আমার হযরত আলীকে লইয়া বাড়ির দিকে যেন আপনার রওনা হয়ে গেলে। এবার যেমন যেন বাড়ির দিকে রওনা হয়েছে, আমার হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন আপনার অঝোর নয়নে কান্না করতে আরম্ভ করছে। আমার ফাতেমা আলীকে ডাক দিয়া বলে, প্রাণের স্বামী গো, আজকে এত রাত করে বাড়ি আসলেন, কারণটা কি? আমার আলী ডাক দিয়া বলে, বিবি রে, আমার সন্তানের জন্য খাবারের ব্যবস্থা করতে পারে না, আমার সন্তানের জন্য কোনো জবের আটা নিয়ে আসতে পারে না, এই জন্য বাড়িতে আসি নাই রে বিবি। আমার হযরত ফাতেমা বলছে, স্বামী গো, খাবারের ব্যবস্থা হোক ইয়া না হোক, আপনি বাড়িতে আসলে আমাদের প্রাণ মন যেন ভরে যায়। আজকে থেকে খাবার পান আর না পা, আজকে থেকে কাজ পান আর না পা, আমাদের খাবার লাগবে না, আপনাকে পেলে মোরা খুশি হয়ে যাব। বিবি যদি আসলে স্বামীকে ভালোবাসে, স্বামীর উপার্জনের দিকে তাকাইবে না, স্বামী সশরীরে বাড়ি আসলে বিবি খুশি হয়ে যাবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আর স্বামী যদি ঠিকঠাক রোজগার উপার্জন না করতে পারে, তাই এমন বিবি আছে বুঝলেন, যাদের মুখ থেকে আল্লাহ যা যে নারীকে নিয়ামত করে তৈরি করেছে, যেই নারীর মুখ থেকে মিষ্টি ভাষা বের হবে, আর স্বামীরা ওই ভাষা শুনে খুশি হয়ে যাবে। আর এখন আমাদের মা বোনেরা কিছু কিছু আছে যে স্বামী যদি অল্প রোজগার করে তো জোর গলায় বলবে, তুমি কি দেখতে পাও না, তুমি কি তোমার চোখে কি সুঝে না যে বাড়িতে খাবার না, তুমি ট ট করে ঘুরে বেড়াইছো। স্বামীকে আঘাত দিয়ে কথা বলবে। স্বামী যদি তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, সারা জীবন ইবাদত করো, ওই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে কবুল হবে না। অতএব স্বামীকে খুশি রাখো। এখন মায়েরা যদি বলে, হুজুর আমার স্বামী যে হাত টিপবো, পা টিপবো, কপাল টিপবো, স্বামীর যে সেবা করবো, তো আমার স্বামী তো নিজেই মদ খায়, গাঁজা খায়, জুয়া খায়, তাড়ি খেলে, হ্যাঁ তাড়ি খায়, নামাজ পড়ে না, আমি কি করে জান্নাতে যাব? মারে, আজকে তুমি স্বামীর সেবা করো আর তুমি তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করো। এখন স্বামী নামাজ পড়ছে না বলে তুমিও নামাজ পড়বে না, স্বামী বেখাল্লা বলে চলছে বলে তুমিও বেখাল্লা ভাবে চলবে, তাহলে তো হবে না, তোমার স্বামী হেদায়েত হবে না। তোমার স্বামী যদি মদ খায়, গাঁজা খায়, তাড়ি খায়, নামাজ যদি না পড়ে, তুমি নামাজ পড়ো, নামাজ পড়ার পরে তাহাজ্জুদের নামাজের পর আল্লাহর কাছে দোয়া করো। আল্লাহ বলছে, বান্দা বান্দি রে, যারা তাহাজ্জুদের নামাজ পড়ে, আমি আল্লাহ আমার দিকে হাত দুখানা তুলে দোয়া করে, আমি আল্লাহ তার দোয়াকে কবুল করে নি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই মা যখন তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করবে, আল্লাহ কবুল করে নিয়ে ওই স্বামীকে যদি হেদায়েত করে দেয়, তাহলে ওই স্বামী আর স্ত্রী এই পৃথিবীতেও মঙ্গল, পরের পৃথিবীতেও মঙ্গল। জোরে বলেন সুবহানাল্লাহ। বিবি ফাতেমা খুশি হইয়া গেলেন গো, আর খুশি হইয়া যায় আমার হযরত আলীকে ডাক দিয়া বলে, ওগো আমার প্রাণের স্বামী, আজকে থেকে কথা দেন, কথা দেন, আপনি আজকে থেকে কোনদিন কাজ কাম না ছাড়িয়া আর কোনদিন কাজ পান আর না পান, আমার বাড়িতে আসতে ভুল করবেন না। আমার নবীজি বাড়িতে গেলেন, বাড়ি থেকে আপনার আবার ফিরে আমার ফাতেমার বাড়িতে আসলে এবার আমার ফাতেমাকে ডাক দেয়া বলে, ও ফাতেমা শোনো রে, আমার আল্লাহ তোমার জন্য দুইটা তোহফা পাঠিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুইটা তোহফা পাঠিয়েছে। এই দুইটা তোহফা কি কি আপনারা কি শুনবেন? শুনবেন তো? দুইটা বাপজি আমার পাঁচশো করে দেন দেখিনি, দুইটা বাপজি আমার পাঁচশো করে, যে দুইটা বাপ আমার পাঁচশো করে হাজার টাকা। বেশি বললাম নাকি? এই বেশি বলেছি। মসজিদের উন্নতি কল্পে জালসা নাকি? মসজিদের উন্নতি কল্পে হ্যাঁ জি হযরত, মসজিদের উন্নতি কল্পে জালসা। এই মসজিদে একটা ইট দিবেন, একটা পাথর দিবেন, একটা বালি দিবেন, কিয়ামতের দিন আমার আল্লাহ তাআলা বলবে, আমার আল্লাহ তাআলা মসজিদকে বলবে, মসজিদ তুমি ধ্বংস হয়ে যাও। মসজিদ বলবে, আল্লাহ গো, যারা আমাকে সময় দিয়ে, শ্রম দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, ইট দিয়ে, বালি দিয়ে, পাথর দিয়ে তৈরি করেছে, ওরাকে যতক্ষণ পর্যন্ত জান্নাতে না দিবা ততক্ষণ পর্যন্ত আমি মসজিদ ধ্বংস হব না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। বাবা যে ভাইরা, দেরি নয়, দুইটা তোহফা আমার ফাতেমাকে আমার আল্লাহ দিয়েছিলেন, ওই তোহফা দুটি আপনাদেরকে বলে আমিন সুম্মা আমিন। একটু ঝটঝট করে একটু তাড়াতাড়ি করে আসেন। আর শিশু নবী কেন্দে কেন্দে মায়ের কাছে কয়, বলো বলো আম্মা জান আমার আব্বা জান কোথায়, বলো বলো আম্মা জান আমার আব্বা জান কোথায়। আর সন্ধ্যা বেলা খেলার শেষে সব ছেলেদের পিতা এসে, আর সন্ধ্যা বেলা খেলার শেষে সব ছেলেদের পিতা এসে আমার খেলার সাথী ভাইদের সঙ্গে নিয়ে যায়। বলো বলো আম্মা জান আমার আব্বা জান কোথায়? শিশু নবী কেন্দে কেন্দে মায়ের কাছে কয়, বলো বলো আম্মা জান আমার আব্বা জান কোথায়? আর ধাত্রী বাড়িতে যখন ছিলাম পিতাকে না দেখতে পেলাম। আর ধাত্রী বাড়িতে যখন ছিলাম পিতাকে না দেখতে পেলাম। আর বাড়িতে আসিয়া আমি দেখি না তাহার। বলো বলো আম্মা জান আমার আব্বা জান কোথায়? শিশু নবী কেন্দে কেন্দে মায়ের কাছে কয়, বলো বলো আম্মা জান আমার আব্বা জান কোথায়?
এ বাপের কথা মনে পড়ে না গো, মায়ের কথা মনে পড়ে না? যেই মা আপনাকে দশ মাস দশ দিন গর্ভে ধরেছে, যেই মা আপনাকে গর্ভে নিয়ে কত কষ্ট করেছেন, হ্যাঁ খাবার খেতে পারেনি, ঠিকভাবে শুইতে পারেনি, ঠিকভাবে বসতে পারেনি, উঠতে পারেনি, ওই মায়ের কথা ভেবে।